রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি ডিম পটলের কারি। ডিম আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি কিন্তু একবার না খেলে দারুণ একটা জিনিস মিস হয়ে যাবে। এর জন্য 5 থেকে 6টা মতো পটল নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের। তারপরে পটলটাকে আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে এভাবে গায়ের থেকে জাস্ট একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে গ্রেট করে নিচ্ছি। আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। গ্রেট করার পরে যেহেতু পটলটা আর ধোয়া যাবে না, তাই প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্রেট করে নিচ্ছি। প্রত্যেকটা পটলই একেবারে দানা সহই গ্রেট করে নিতে হবে। এভাবে কিন্তু পটলের রেসিপি ডিম দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ সুন্দর হয় আর সকলে চেয়ে চেয়ে খাবে। এবার গ্রেট করা পটলটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি এতে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব চিনি। চিনির পর এবার এতে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ পরিমাণে বেসন আপাতত দিচ্ছি। যদি পরে প্রয়োজন হয় তো আরও একটু বেসন বা চালের গুঁড়ো, যেটা আপনাদের প্রয়োজন বা ভালো লাগে সেটাই দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যতদূর সম্ভব কিন্তু একেবারে মিহি করে কেটে নিতে হবে। কুচনো পেঁয়াজটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, যেটা একসাথেই 3টে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে একটা ডিম। এই একটা ডিম দিয়েই কিন্তু দারুণ মজার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু পটল আর ডিমও পড়েছে একটা, তাই এর থেকে কিন্তু বেশ খানিকটা জল ছাড়বে, তাই মেখে কিন্তু অপেক্ষা করা চলবে না। এটা মেখেই কিন্তু সাথে সাথে বড়া ভাজাটা শুরু করে দিতে হবে, তা নাহলে অনেক পরিমাণে জল ছাড়বে এর থেকে। এবার সাদা তেলে ছেড়ে দিচ্ছি বড়ার মতো করে। যেহেতু ডিম পড়েছে একটা, তাই কিন্তু ফেনা কাটবে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চটপট ভেজে ফেলতে হবে। গ্যাসের ফ্লেম লো করলে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা ছাড়তে আরম্ভ করবে, তাতে করে ভাজাটা ঠিকঠাক হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এপিট ওপিট লালচে করে ভালো করে ভেজে নেব।
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে। এবার আরও খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা দিলেই চলবে মোটামুটি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লালচে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। একটু বেশি করে দিলাম, তার কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তবে আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে বড় সাইজের দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি, এতে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। টমেটো বাটাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর মশলা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সমস্ত গুঁড়ো মশলা। প্রতিদিন ঘরোয়াভাবে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই মশলাগুলোই কিন্তু এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এবার এতে দিয়ে দেব জিরে গুঁড়ো, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণে। আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেব তেলটা ছেড়ে আসা পর্যন্ত। দেখুন খুব সুন্দর একটা রং আসতে আরম্ভ করেছে আর তেলটাও কিন্তু মোটামুটি ছাড়তে আরম্ভ করেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে স্বাদে একটা ব্যালেন্স আসবে। আর যদি আপনারা চিনিটা বাদ দিতে চান তো বাদও দিতে পারেন। চিনি দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে ঈষদুষ্ণ গরম জল। বেশ অনেকটা পরিমাণেই জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা এখন হাইতে করে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এতে হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো দিয়েই তারপরে এক এক করে ডিম পটলের যে বড়াটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে কোনো রকম পানসে ভাব না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এই বড়াগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই আপনারা চাইলে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে পারেন। দেখুন ওপর থেকে দারুণ সুন্দর তেল ভাসতে আরম্ভ করেছে। তো এবার সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন।